Good morning everyone, welcome to new blog. আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজ সকাল সকাল আমাকে কি ট্রাপে না ফেললো আমার বড় ছেলেটা। ডিউটি যাবে, কাল রাতে ছানা করেছি, ছানাটা খেলো না, কাউকে খেতেও দিল না। বলল ছানাটা তুমি ফ্রিজে রেখে দাও। আর এই যে দুধ নিয়ে নিয়েছি সকালবেলায়, আর রাতের বায়না এখন সামলাতে হচ্ছে আমাকে। ছানাটা দিয়ে আমাকে পায়েস করে দিতে হবে, ও সবাইকার জন্য নিয়ে যাবে, ওই জন্যই সেই বাহানা সামলাতে এখন আমি এই পায়েস করতে বসলাম সকাল সকাল। ওদিকে জানো তো কাঠে আমার ভাত রান্না বসিয়েছি। তাহলে দেখতে থাকো আমি ছানার পায়েসটা কি করে করছি। নিয়ে নিয়েছি আমি বাতাসা, আর নিয়েছি আমি একটুখানি 50 গ্রাম মতন খাস আতপ চাল। এটাকে আমি আধা ভাঙা করে গুঁড়ো করে নেব, মানে একদম ফিনিশিং গুঁড়ো হবে না, হালকা দানা, সুজির থেকে একটু মোটা দানা থাকবে। সঙ্গে আমি একটু কাজু দেবো স্বাদের জন্য, আর এমনি গোটা কাজু কিশমিশটা রেখেই দিয়েছি, অর্ধেক ভেঙে ভেঙে দিয়ে দেবো। আর তোমরা তাহলে দেখতে থাকো আমি কিভাবে করছি। 1 কেজি দুধ নিয়ে নিয়েছি, দুধটাকে আমি গরম বসিয়ে দিয়েছি। আর দুধটাকে একদম গরম করে সুন্দর করে যখন গাঢ় হয়ে যাবে অর্ধেকটা ঢেলে রেখে দেবো, আর অর্ধেকটার মধ্যে আমি এই উপকরণগুলো মিক্সড করবো। তাহলে আমি এই আতপ চালটাকে আধা ভাঙা করে বেটে নিচ্ছি, আর ছানার জলটা ঝরিয়ে নিচ্ছি। ছানার জলটা ঝরিয়ে নিলাম। এখন আমি চালটাকে একটু গুঁড়ো করে নেবো। জলটা ঝরিয়ে নিয়েছি, কয়েকটা কাজু বাদাম এর সঙ্গে দিয়ে দেবো। তোমাদের সঙ্গে একটু শেয়ার না করে পারলাম না, এই 4টে এলাচ আমি এই চালের সঙ্গে দিয়ে দেবো। দেখো চালটা কিন্তু আমার পুরো ঝরঝরে হয়নি, হালকা একটু ভেজা ভেজা রয়েছে। এর মধ্যে আমি দুধ দিয়ে ভিজিয়ে দেবো। আর একদম পাউডার মতন গুঁড়ো করতে হবে না। দুধটা ফুটে গেছে, আর আমি এক বাটি দুধ নামিয়ে নিয়েছি। এই দেখো দুধটা ফুটছে। এক বাটি দুধ আমি নামিয়ে নিয়েছি, দুধটা বেশ গাঢ় হয়ে গেছে। এখন আমি ওই ডাল চালটা যে রেখেছি ওই চালটাকে দিয়ে দেবো, মানে আধা ভাঙা করে চাল আর কাজু দিয়ে। এই যে একটু দুধ দিয়ে দিয়েছিলাম, গরম দুধ, এই দেখো এটা এখন আমি এই দুধটা ফুটছে এর ভেতরে দিয়ে দেবো। চালটা যখন একেবারে ফুটে আসবে, অল্প দানা দানা আছে, তখন আমি হালকা পরিমাণে নুন দিয়ে দেবো আর বাতাসাটা দিয়ে দেবো। আর এই চালটা দেওয়ার কারণ হয়েছে পায়েস পায়েস একটা সেন্ট আসার জন্য। চালের দানাটা এত সুন্দর ফুটে এসেছে, এখন আমি একদম হালকা পরিমাণে একটু নুন দিয়ে দিলাম।
অল্প নেড়ে নিয়েছি। এবার আমি মিষ্টি হওয়ার জন্য পরিমাণ মতন বাতাসাটা দিয়ে দেবো। এবার বাতাসাটা সুন্দর করে নেড়ে নেব। এই দেখো বাতাসা দেওয়ার পরে ফুটে গেছে। এখন আমি যে দুধটাকে সুন্দর করে ঘন করে ফুটিয়ে রেখেছি সেই দুধটাকে দিয়ে দেবো। তারপরে লো স্টিমে ছানাটাকে দিয়ে দেবো। এই দুধটাকে দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে আমি ছানাটাকে দিয়ে দেবো। এই দেখো হয়ে গেছে। আমি এখন লো স্টিমে দিয়েছি। এবার আমি ছানাটা দিয়ে দেব। দেখো ছানাটা জল ঝরাতে দিয়েছি আমি, 1 ঘন্টা হয়ে গেল, জলটা একেবারে ঝরে গেছে। লো স্টিম আমি একদম গ্যাসটা অফ করেই দিচ্ছি। দিয়ে এখন আমি ছানাটাকে এর উপর দিয়ে ছড়িয়ে দেব। তোমরা কিন্তু অবশ্যই এইরকম করে খেয়েও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখো অবশ্যই ফলো করে দিও। এখন ঠান্ডা হলে কিছুক্ষণ পরে এটা পরিবেশন করা হবে। এই দেখো আমার ছানার পায়েসটা হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে। একটু ঠান্ডা হলে এটা পরিবেশন করব, খাবো। তোমরা কিন্তু অবশ্যই করে খেও, আর ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।